হাই এভরিওয়ান, আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হতে চলেছে কামিজে কিভাবে গলার পট্টি লাগানো হয় বা পেসিং বার করতে হয়, ঠিক আছে? এটাকে পেসিংও বলা হয় বা গলার পট্টিও বলা হয়। যে আমরা অনেক রকমের ডিজাইনার গলা করে থাকি, সেই গলার পেসিংগুলো বা গলার পট্টিটা কিভাবে আমি বার করব, ঠিক আছে? তো এখানে আমি কামিজ নিয়ে নিয়েছি। তো কামিজে এখানে আমার ভি লিপ করেছি আমি, কামিজটা পিছনে গোল গলা আছে, সামনে একটা ভি লিপ করেছি আমি। তো এখানে সবার প্রথমে একটা টুকরো কাপড় নিয়ে নেবেন, দু দু ভাঁজে করবেন। যেহেতু আমি যখন কাপড়টাকে কাটিং করেছি দু ভাঁজে নিশ্চয় নিয়েছি, তাই এটাকেও গলার পট্টির কাপড়টাকে দু ভাঁজে নিতে হবে। এইভাবে পিন করে নেবেন যাতে সরে না যায়। তো এইভাবে প্রপার ম্যাচ করাবেন। ম্যাচ করানোর পর মাথার দিকে যেন হাফ ইঞ্চি বেশি থাকে, ঠিক আছে? যেন হাফ ইঞ্চি প্রপার থাকে, এইভাবে দাগ দিয়ে নেবেন, ঠিক আছে? হাফ ইঞ্চিটা এই জন্যে বেশি নিয়েছি, কখনো সেলাইয়ের পর আমাদের ছোট বড় হয়ে যায়, এই জন্য হাফ ইঞ্চি নিয়েছি। তারপরে দাগটা দেওয়ার পর আমি দুই ইঞ্চি এক্সট্রা নিলাম, ঠিক আছে? তো দুশুত করে আমি তখন সেলাইয়ে মুড়ে নেব, ঠিক আছে? তো আমি যেভাবে করছি আপনারা সেভাবে করবেন। এই পদ্ধতিটা অনেক সহজ, সহজ উপায়ে দেখাচ্ছি। অনেক দিদিভাই আছে তো যারা নতুন নতুন কাজ শিখেছেন, বুঝতে পারেন না কিভাবে গলার পট্টিটা বার করব, বা পট্টি যেভাবে আপনারা বার করেন না কেন একটু সুচালো ভাব থাকে, ফিনিশিং ভালোভাবে আসে না, তো তাদের জন্যই এই ভিডিওটা আমার বানানো, ঠিক আছে? আর ভিডিওটি দেখে যদি কারো কোনো উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পিছনের পার্টটা, ব্যাক সাইডটাও আমি নিয়ে নিয়েছি এইভাবেই, আপনারা এইভাবেই নিয়ে নেবেন, ঠিক আছে? আমি সেলাই পার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এখানেও আমি হাফ ইঞ্চি ওপরে তুলে নিয়েছি, ঠিক আছে? হাফ ইঞ্চি করে মাথার দিকে এক্সট্রা রাখবেন। তারপরে সামনের গলাতে আমি দু ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তো এখানেও আমি দু ইঞ্চি এক্সট্রা নেবো, তাই না? তো তবেই তো দুটো প্রপার ম্যাচ হবে। এইভাবে লুকটা এসেছে। তারপরে আমি কাটিং করে নেব, ঠিক আছে? এইভাবে আপনারা করবেন। এটাই হলো সব থেকে সহজ পদ্ধতি, এর থেকে সহজ আর হয় না, ঠিক আছে? তো এইভাবে আমি নিয়ে নিলাম। দেখেন গলাটা কত সুন্দর হয়েছে, এটা গোল গলা ব্যাক সাইডের। তো এটা আমি অ্যাটাচ করে আপনাদেরকে দেখাচ্ছি, একদম প্রপার ম্যাচ হয়ে যাবে, না কোন থাকবে না সূচালো থাকবে, কোনো প্রবলেমই হবে না এতে। তো আমি এখানে সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে ধারটা আছে, গলার পট্টি যে ধারটা আছে, সেই ধারটাতে আমি দুসুত করে সেলাই করে নেব।
এইভাবে মুড়ে নেব, দু সুত করে এইভাবে ধরে ধরে আমি সাইডটা সেলাই করে নেব, ঠিক আছে? আমি যেভাবে করলাম আপনারা সেভাবেই করবেন। তো এটা খুবই সহজ পদ্ধতি, আপনারা একবার ট্রাই করতে পারেন বা চেষ্টা করতে পারেন। তো এইভাবে আমি সেলাইটা করে নিলাম। আমি এবার অ্যাটাচ করি আপনাদেরকে দেখাচ্ছি। মাথার দিকে বড় হলে কোনো প্রবলেম নেই, ছোট হলেই প্রবলেম, ঠিক আছে? এই জন্য আমি বলেছিলাম হাফ ইঞ্চি করে বেশি নিয়ে রাখবেন। আর এখানে কতটা সেলাই করবেন, এটা গলার ক্ষেত্রে, এটা গলার ক্ষেত্রে মাত্র দু সুত করে সেলাই করবেন। এই যে সেলাইটা করেছি না, আমি মাত্র দু সুত করেছি। এক আমি যে দু সুত কাকে বলে সেটা আমি বলে দিয়েছি, দুটো দাগকে দু সুত বলা হয়, ফিতে ধরে দুটো দাগকে দু সুত বলা হয়। সেই দু সুতে আমি সেলাই করেছি। এটাকে উল্টানোর পরও আমি দু সুত করেই ওপরে সেলাই ধরছি, ঠিক আছে? আপনারা এটাকে আয়রন করে নেবেন, অবশ্যই আয়রন করবেন। আয়রন করে কাজ করলে ফিনিশিং অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়, ফিনিশিং খুব সুন্দর আসে, ঠিক আছে? এখানে ভিডিওটি বড় হয়ে যাবে বলে এই জন্য আমি আয়রনটা করলাম না। আপনারা যেন অবশ্যই আয়রন করে কাজ করবেন। আয়রনের করলে ফিনিশিং খুব সুন্দর আসে, খুব ভালো আসে, ঠিক আছে? এইভাবে গলাটা চিপকে বসে গেছে, আর পিছনের লুকটা দেখেন কত সুন্দর গোল হয়ে এসেছে, ঠিক আছে? তো আমি সামনের পার্টটাও দেখাচ্ছি। ভি গলাতে পেশিং বার করার সময় তো তখনও কারো কারো প্রবলেম এসে থাকে, কোনটা ঠিকভাবে প্রপার বসে না। তো এইভাবে পট্টি বার করলে তো কোনো প্রবলেমই হয় না। এখানেও আমি গলাতে দুশত করেই আমি সেলাই করছি, ঠিক আছে? আর সূচটা যেন ভেতরে দিয়ে রাখবেন। এইভাবে আমি দুশুত বরাবর সেলাই করছি। গলাতে হাফ ইঞ্চিও সেলাই করবেন না, ওটা সামান্য দুশুতই সেলাই হয়। আর চেষ্টা করবেন এখানে ডবল সেলাই দেওয়ার জন্য, ঠিক আছে? যেমন এই সেলাইটা আমি একটা দিয়েছি, আপনারা ডবল সেলাই দেবেন। যেহেতু কাস্টমার এটা চুড়িদারটা অনেক দিন পরে থাকে, দু একদিন তো পরে না, সব সময় ব্যবহারের জন্য অনেক দিন পরে তো কখনো কখনো সেলাইটা খুলে যাওয়ার চান্স থাকে। তো দুবার সেলাইটা দিয়ে দিলে আর খুলে যাওয়ার চান্স থাকে না। তো এইভাবে আপনারা আয়রন করে নেবেন। প্রথমে সুতটা দিয়ে দু সুত সেলাই করার পর এইভাবে আয়রন করে নেবেন। আয়রন করে নেওয়ার পর এইভাবে দু সুত গ্যাপ বরাবর সেলাই করে নেবেন, ওকে? তো ভিডিওটি দেখে যদি কারো ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের টপিকের ভিডিও নিয়ে চলে আসব।
দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, না এখানে কোন এসছে না কোনো কিছু এসেছে, পিছনেও সুন্দর এসেছে, সামনেটাও সুন্দর এসেছে, ঠিক আছে। আপনারা এইভাবে করলে অবশ্যই সাকসেস হবেন আর খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে, ঠিক আছে। তো এখানে ভিডিওটি শেষ করলাম, সবাই ভালো থাকবেন।